হেলা পাদের দোয়া কইছি না, আর আগার দোয়া ক। আগা বাগা কলা গাছের চিপে দে জাগা।
আগা বাগা ভাই ভাই
সর্বনাশ।
হ্যাঁ
ভাই জুলা তো আমাকে দেখে লাইছে।
ও ভাই কিয়ন ও তো দেখে হালাইছে জুলা, 10-20টা টাকা দিলে বুঝ নিব না।
তোমার যে কথা 10-20টা আমি মানবো না।
মানবো না কে? না মানলে চড়াই আড়া আড়া করে হালবা।
ওই যে এলো তুমি ওরা মানাও গা, আমি মানব না। যে এটা ওটা ঝুলা, এই ঝুলা আমি
ভাই
হ্যাঁ
কই গেছো তোমরা?
নতুন আত্মীয় বাড়ি, তোর সমস্যা কি?
আমার সে দেখেছো গা?
হ্যাঁ তোর কে নেবে গাবইনা শালা, দেখছো পেক্কা দাও শৈল বড়াই না।
হ্যাঁ না আমার নিয়ে জানে গো,
হ্যাঁ ধরিস না, ধরিস।
ওই তোর নিয়ে গেলে আমার মান সম্মান থাকবো? তোর শরীরের যে অবস্থা, এই অবস্থা দেখছিস তুই?
তাই গিয়ে ভাবি যাম আমি।
আমরা যাবো না তোর নিয়ে।
আমার নিয়ে জানে গো আমারে। না না আমি নিয়ে জানে গো আমারে।
এই এই রাখ রাখ রাখ, তোর আমি 10-20টা টাকা দেই, তুই ওই যে ইয়ে কর দোকানে যা সদাই খাই।
না আমার নিয়ে জানে
এই সব নাটক করবি, এই পেক্কা দা আবার শৈল করবো।
সর্বনাশ করছে,
তুই যে রে যে সুরত দে আইতাছ,
সর্বনাশ করছে ভাই, এটা মানানো যাবো না।
তাহলে কি হরণ যাবো?
যা নিয়ে যাই,
এক কাজ কর, বাড়ি যা, জামা কাপড় পাল্টে আগা যা।
আমার সে যাবো গা পরে।
ধুয়ে যাম না,
যা তুই বাড়িতে কাপড় পাল্টে নিয়ে যা।
এই যে আমি জল পাই যাই আর ডাক দিতাম চাকরি মরে খাবে না আর কিরে দিমু ইস্কুরি বিস্কুরি আমার সে গেলে গা তোমরা তোমার হরিরে বিয়ে করা হয় কিরে দিলাম আমি আইতাছি
না যাবো না, যা। কি পাগল মাথা নষ্ট হয়েছে।
পাগল ছাগল যা
তাড়াতাড়ি যা
হ্যাঁ আইসাস
আইছি।
জুতা রাখে, আরেক জুতা কো তোর।
এই যে
এই যে উনু ছায়া জুতা, জুতা থাকো পায়।
আমি সময় পাইছি, আমার তো শুয়ে যাও গা তাড়াতাড়ি আইবর যাই আমি দুপ পাইরে
আরে পাগলা তোর ছুঁয়ে যাম না, তাড়াতাড়ি কর।
যাও পাই তাহলে।
ভাই খারো, শালা জুলার বাচ্চা জুলা, এই শালা পায়জামা পিনতে চাস কা?
হ্যাঁ আই যে সর্বনাশটা করছে শালা, এই যে পিন্ডাই কি নাই সরে রে, এই সর্বনাশটা কর সর।
এই যে পাইজামা এই যে
তোর দাদি ছায়া আনছস কে?
ভাই এটা তো দাদি ছায়া না, এটা বাবির পেটে গুট।
আর যাই হোক যাও, সে বেলা গেল গা, কখন বিয়ের দাওয়াত খাবার যাবা?
ভাই
হ্যাঁ
আমার ভাত বাড়িতে আছে।
পেড় ঘিস হয়েছে, পাদের দোয়া করে দিতাছি, পাত তাববা না,
পাত তাব্বা না,
করে আইলে কেলো কেলো থাকবে না, চলে গেলে আর আসবে না,
কুটি করে আইলে গেলে থাকবে না, চলে গেলে আর আসবে না। ভাই
কে এলো? আমার আগা বাড়াইছে।
আরে তোর বারে বারে কি রাখা বাকু পারে রে, কারে নিয়ে আইছি রে? ওমানে ওনা আঁকা বাড়া।
এই তোর 5 মিনিট পরে পরে কি হয়? হেলা পাদের দোয়া কইছি না, আর আগার দোয়া ক। আগা বাগা কলা গাছের চিপে দে জাগা, এটা 16 বার কবি তাহলে যাবো গা।
আগা বাগা আগা বাগা গলা গাছে চিপে দিয়ে জাগা,
হাই হাই রে, আমার বড় ভাই যে দোয়া জানে রে, টাইটেল পাস করার ভাই দোয়াটি আমার হিগে হেলা হন লাগবো।
আগা বাগা গলা গাছে চিপে দিয়ে জাগা, আগা বাগা
কলা গাছের চিপে দিয়ে জাগা।
ভাই
হ্যাঁ
তোমার দোয়া তো কামে খাতে না আমার।
ভাই এটা তো তাড়াতাড়ি আগাই নিয়ে আসেন, কন মানে কাপড় নষ্ট গেলা।
এই যা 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 যা, ভুট্টা খেতেছিস মাইরে আসা।
মরার কুত্তা তো কামটা কি হচ্ছে, আমার বউয়ের ছায়াটা নিয়ে ফেলা দিয়ে দিছে।
কি হইলো আবার? কি হয়েছে
এই খাচ্ছে রে বেটা, আমার মাংস মাংস টান দিছে।
এই লোকে?
হাই বেড়া কি হয়েছে দিন দুপুরে কি হয়েছে?
হে বেড়া, আমি আবার কি করছি? এই যে এই যে এটা উনি পয়রা আছিল, আমি মনে হচ্ছে আমার বউয়ের ছায়া, এই জন্য টান দিছি। বেড়ায় মানুষের ছায়া পড়েছে, আমি জানি। হ্যাঁ, বেড়ায় মানুষের ছায়া পড়েছে।
এই জুলা তোর এনে যত সমস্যা। এ ভাই যাও তো, এটা তো আগে কিছু হচ্ছে নাই, যা আজকে আমার যা আমরা একটু পারে।
হাই হাই আগে সে হোসান না না হোসা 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 4 5 20 দা দা ধর, হ্যাঁ দাঁত খাওয়ার দেরি গেল, যা আমি যাবো গা।
যা।